Hello friends, teaching with fun আবার স্বাগত জানাই। আজকে আমরা জেনে নেব মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষা মটর গাছের উদাহরণের সাহায্যে। তাহলে শুরু করা যাক টিচিং উইথ ফানে আজকের পাঠ। মেন্ডেল দ্বিসংকর জনন ঘটানোর জন্য নিয়েছিল বিশুদ্ধ হলুদ ও গোল বীজযুক্ত মটর গাছ, চারটি বড় হাতের, আর বিশুদ্ধ সবুজ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছ, চারটে ছোট হাতের হচ্ছে গ্যামেট। তাহলে যেটা বড় হাতে দুটো আয় এটা হচ্ছে বিশুদ্ধ হলুদ, আর যেটা ছোট হাতে দুটো আয় সেটা হচ্ছে বিশুদ্ধ সবুজ, যেটা বড় হাতে দুটো আর সেটা হচ্ছে বিশুদ্ধ গোল, আর যেটা ছোট হাতে দুটো আর সেটা হচ্ছে বিশুদ্ধ কুঞ্চিত। এর মধ্যে ক্রস ঘটেছিল। তাহলে কি কি গ্যামেট তৈরি হয়েছিল? গ্যামেট তৈরি হয়েছিল এখান থেকে একটা ওয়াই, এখান থেকে একটা আর, এখান থেকে ওয়াই, এখান থেকে একটা আর, এটা হয়েছিল গ্যামেট। এই গ্যামেটগুলোর মধ্যে যখন সবগুলো গ্যামেট, এরকম গ্যামেট অনেকগুলো তৈরি হয়েছিল, তো সবগুলো গ্যামেট যখন ক্রস করানো হয়েছিল F1 জনুতে, তখন আমরা পেয়েছিলাম কি সংকর মটর গাছ। এটা হচ্ছে F1 জনন। সংকর কি? সংকর হলুদ ও গোল বীজযুক্ত মটর গাছ পেয়েছিলাম। এবার এরা যখন গ্যামেট তৈরি করেছিল তখন চার ধরনের গ্যামেট এরা তৈরি করবে। কি কি? না, একটা বড় হাতের ওয়াই করবে, একটা বড় হাতের আর করবে, বেশ। আর কি করবে? একটা ছোট হাতের ওয়াই, একটা ছোট হাতের আর করবে, আর একটা ছোট হাতের ওয়াই, একটা বড় হাতের আর করবে, আর একটা কি করবে? বড় হাতের ওয়াই আর ছোট হাতের আর। এই চার ধরনের গ্যামেট এরা তৈরি করেছিল। এবার এই চার ধরনের গ্যামেটকে আমরা চেকার বোর্ডের সাহায্যে F2 জনুতে, এই চার ধরনের গ্যামেট F2 জনুতে কত ধরনের মটর গাছ তৈরি করতে পারে সেটা আমরা চেকার বোর্ডের সাহায্যে দেখব। তাহলে একটা চেকার বোর্ড করব, একদিকে রাখবো পুং গ্যামেট, একদিকে রাখবো স্ত্রী গ্যামেট। তাহলে চারটে আছে, প্রথমে একটা করে ঘর বাদ দিয়ে দেবো আমরা, উপরে একটা নিচে একটা ঘর বাদ দেবো, কারণ এখানে গ্যামেটগুলো লিখবো। তারপর উপরে, তারপরে বাকি ঘরটাতে চারটে করব, আর এইখানেও চারটে ঘর করব। এই দুটো বাদ দিয়ে 16টা ঘর হবে। তাহলে এইদিকে আমরা রাখবো, এদিকে আমরা স্ত্রী গ্যামেটগুলো রাখি, আর এইদিকে পুং গ্যামেট রাখবো নিচের দিকে। তাহলে এইগুলো একবার সব একবার করে লিখে নেব।
নিচের দিকেও এগুলোকে লিখে দেবো। এবার এর ক্রস করাবো, এটার সঙ্গে এটা করাবো। তাহলে দুটো বড় হাতের ওয়াই, দুটো বড় হাতের আর, এটার সঙ্গে এটা, একটা বড় হাতের ওয়াই, একটা ছোট হাতের ওয়াই, একটা বড় হাতের আর, একটা ছোট হাতের আর, এটার সঙ্গে এটা বড় হাতের ওয়াই আর ছোট হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর, বেশ, বড় হাতের ওয়াই, বড় হাতের ওয়াই, বড় হাতের আর, ছোট হাতের আর, বড় হাতের ওয়াই, বড় হাতে ছোট হাতের Y, R R, Y Y R R, এটার সঙ্গে এটা Y Y R R, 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 R, Y Y R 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 R. এটা লিখে নেবো। এবার তোমরা বইয়ে দেখবে যে সব লেখা আছে ভাগ করে, হলুদ গোলাকার, হলুদ কুঞ্চিত, এরকম লেখা আছে বা ভাগ করে। এগুলো লেখার কোনো দরকার নেই, এগুলো লেখার দরকারই নেই। লিখতে গেলে অনেক বড় হয়ে যাবে, তোমার খাতাতে হয়ে যাবে, এত লেখার দরকার নেই। শুধু তোমরা জিনোটাইপ এবং ফিনোটাইপটা লিখে নেবে। তাহলে জিনোটাইপ, ফিনোটাইপ, প্রথমে লিখবো ফিনোটাইপ। আর মুখস্থ করে নিয়েছি ফিনোটাইপগুলো, তাই সেটা লিখে নেবো। ফিনোটাইপ সমান 9:3:3:1, এটা হয়ে গেলো ফিনোটাইপ। জিনোটাইপ, জিনোটাইপ কি 1:2 2:2 2:2 4:1 1:2 1:2 2:1। মনে রাখবে 12 24 12 12 1, 12 24 12 12 1, এটা মনে রাখবে, তাহলে মনে থাকবে। তাহলে এই হয়ে গেল মেন্ডেলের দ্বিসংকর জননের পরীক্ষা। যদি বলে মেন্ডেলের যে দ্বিসংকর জননের পরীক্ষাটি ব্যাখ্যা করো, তাহলে তোমরাই মটর গাছ দিয়ে করে দেবে। আর যদি বলে যে দ্বিসংকর পরীক্ষাটি মটর গাছের সাহায্যে ব্যাখ্যা করো, তাহলে এটা লিখবে। আর যদি বলে প্রাণীর সাহায্যে ব্যাখ্যা করো, তখন এটাকে আলাদা একটা ভিডিও করতে হবে, সেটা আলাদা একটা ভিডিও তোমার দেখাবো। তাহলে আজকে এই পর্যন্ত থাক। তোমরা দেখো এটা ভিডিও যদি করো, এটা যদি করো, পুরোটা যদি করতে পারো এইটুকু, এখান থেকে এইটুকু, তাহলে তুমি 5-এ 5 থাকলে 5-এ 5, 10 10 থাকলে 10-এ 10, সেটাই পেয়ে যাবে। এইটুকু শুধু একবার দেখে নাও, শুধু এখানটা লিখে দেবে F2 জন্য, আর একটা বাকি ছিল F2 জন্য। তাহলে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Teaching is really fun. পরের ভিডিওটা অবশ্যই দেখবে।